সবকিছু মিলায় আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটি আছে। এবার আপনাদের যদি পছন্দ হয় বাচ্চা সহ পেয়ারটি নিতে পারেন। 7 থেকে 10 দিনের মধ্যে আশা করা যায়। দামটা বলে দেন, ছোট্ট করে বলবেন যাতে আমাদের ছোট্ট বন্ধুরা একদম লাল টুকটুকে মনে হচ্ছে যে একদম নববধূ লাল শাড়িতে সেজেছে। এই 1500 টাকা দামের কবুতর, that means এই 3 পিস কবুতর একদম ফ্রি। রানিং কবুতর নাকি দর্শক বন্ধুরা, ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার। কিরকম দাম চাচ্ছেন জিয়া ভাই?
ভাই এটা তো আমি নাম জানি না, খামার থেকে আনছি।
আচ্ছা আচ্ছা, মানে নামটা জানেন না।
না না।
যাই হোক দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে জিয়া ভাইয়ের কবুতর লফটে। আর জিয়া ভাইয়ের লফটে আজকে কিন্তু কবুতর হচ্ছে বেশ কিছু কবুতর, রেসার কবুতর পাবেন, গ্রিজেল পাবেন ইনশাআল্লাহ, বোম্বাই কবুতর পাবেন, শার্টিন কবুতর পাবেন, সেই সঙ্গে লাহোরি কবুতরের কালেকশন রয়েছে। দরদাম সহ দেখানোর ট্রাই করবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে শুরুতেই চলুন আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি ইনশাআল্লাহ। তো জিয়া ভাই, আপনার লফটে বরাবরই তো মোটামুটি 100 পেয়ারের উপরে কালেকশন থাকে, আজকে তো কালেকশন একটু কম কম মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার সবসময় 100 150। হ্যাঁ, আমার গত ভিডিওতে মাল সব সেল করে দিছি।
আচ্ছা আচ্ছা, মানে গত ভিডিওতে সেল বেশি হয়েছে, সেই তুলনায় কালেকশন হয় নাই।
হ্যাঁ, কিছু পেয়ার আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে তারপর কত জোড়া আছে?
তাও 30 প্লাস হবে।
30 জোড়ার মতো কালেকশন আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, 30 জোড়ার মতো কালেকশন আছে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। আগামীতে আমরা আরো দেখানোর চেষ্টা করব। আর আজকের ভিডিওতে যে কবুতরগুলো থাকবে ইনশাআল্লাহ, দাম দরটা কিরকম যাবে ভাই?
একদম সীমিত দামে আছে, মানে কিছু ফ্রিও দেওয়া আছে।
আপনি তো বরাবরই ফিরিয়ে দিয়ে থাকেন তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমার ইনশাল্লাহ ফ্রি থাকবে।
যে ভাই আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার এলার ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া জিরাবো পুকুর চারতলা, আমার ফোন নাম্বার 01935255591। এর মধ্যে ইমো বিকা হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সুন্দরভাবে আপনার পরিচয় নামটা বলার জন্য। আর যে ভাই, যে কবুতরগুলো আছে এগুলো ডেলিভারি প্রসেস সিস্টেমটা একটু নতুনদের উদ্দেশ্যে বলে দেবেন।
হ্যাঁ ভাই, আমাদের এখানে সিস্টেম তো সবাই জানে, অনলাইনের সিস্টেম সবাই জানে। আমাদের 64 জেলায় আমরা ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতর যেগুলো ডেলিভারি করে আমরা 200 টাকা নেই, আর ঢাকার বাইরে 300 টাকা আছে, 400 টাকা আছে, 500 টাকা আছে, মানে এলাকার ভিতরে।
মানে এটা এলাকা ভিত্তিক আর কি, যে এলাকায় যেরকম ভাড়া লাগে।
হ্যাঁ
সো ইনশাআল্লাহ আরেকটা জিনিস বলে দেই যারা নতুন তাদের উদ্দেশ্যে, যে এখানে কবুতরের সিস্টেমটা হচ্ছে যে আপনার যদি কোনো কবুতর পছন্দ হয়, স্ক্রিনের উপরে যে নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন ওই নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা স্ক্রিনশট পাঠাইতে পারেন, অথবা আপনারা ওই যে নাম্বারে যোগাযোগ করে সরাসরি কথা বলে কবুতরটা ক্রয় করতে পারেন। তবে অবশ্যই টাকাটা আগে পাঠাইতে হবে
হ্যাঁ, আমাদের সিস্টেমে আবার টাকা পেমেন্ট করতে হবে, বা অথবা আপনি অ্যাডভান্স করে রাখতে পারেন, মাল ডেলিভারির সময় পেমেন্ট করে দেবে।
ইনশাআল্লাহ। তো যেভাবে আমরা কালেকশনগুলো দেখাবো, আর কিছু বলবেন কি?
না ভাই, এটাই লাস্ট কথা আমার।
তো ইনশাআল্লাহ আমরা কালেকশনগুলো একে একে দেখাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর এক জোড়া কবুতর। জিয়া ভাই, এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, এটা তো আমি নাম জানি না, খামার থেকে আনছি।
আচ্ছা আচ্ছা, মানে নামটা জানেন না।
না না, একদম রিয়ার কালেকশন।
যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটা দেখতে পাচ্ছেন। জোড়াটা কিন্তু অনেক রেয়ার, মানে কালারটার দিক থেকে আপনারা দেখেন, আর সাইজটাও কিন্তু অনেক মানে অনেক সুন্দর একটা সাইজের কবুতর দেখেন। জিয়া ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা ভাই জোড়াটার?
হ্যাঁ, এই যে ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ, মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করা কবুতর এগুলা একদম রানিং আছে না?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম ৪,৫০০।
কিরকম দাম চাচ্ছেন ভাই জোড়াটা? ৪,৫০০ টাকা চাওয়া দাম।
হ্যাঁ, একদম ৪,০০০ টাকা।
বেচা বিক্রি একদম কত এই জোড়াটা? ৪,০০০ টাকা লাস্ট প্রাইস থাকবে?
হ্যাঁ, একদম ইউনিক কালেকশন। আপনি রিয়ার, মানে আমি আর আগে কখনো এটা পাই নাই। আমার একটা নাম বলছিল, নামটা স্মরণ নাই, তবে যারা জানেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, এটা হচ্ছে মাদি কবুতরটা নাকি?
হ্যাঁ, এটা মাদি।
এটা হচ্ছে মাদি কবুতরটা দর্শক বন্ধুরা এটা, আর এটা হচ্ছে নর কবুতরটা। তো দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি আর গেট আপ মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম
ভাই দাম রাখছে ৪,০০০ টাকা।
হুম,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে প্যাডটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর এই কবুতর সহ প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ কোয়ালিটি ফুল আছে, আজকে দেখানোর ট্রাই করবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটা হচ্ছে শার্টিং কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন শার্টিং জোড়াটার নটটা ডাকাডাকি করতেছে এই মুহূর্তে স্ক্রিনের সামনে, এবং পিছন দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কবুতরের কালার কম্বিনেশনটা কিন্তু একদম সেম আছে, নটটার কড়িগুলো দেখা যাচ্ছে, মাদিটার কড়ি ঠিক আছে ভাই?
একদম 100 টু 100। হুম, 100 টু 100।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরগুলো একদম পারফেক্ট কালার কম্বিনেশনের এক জোড়া ঝর্ণা শার্টিং কবুতর। যদি পছন্দ হয়, ভালো লাগে, জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে প্যাডটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। জিয়া ভাই, জোড়াটা কতদিন লাগতে পারে ডিম দিতে?
এটা কালকে না দিলে পরশু দিন।
কাল পরশুর মধ্যে এই জোড়াটা ডিম পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বিডিং শেষ হয়ে গেছে।
বিডিং কমপ্লিট।
হ্যাঁ, এটা চাওয়া দাম ২২০০ টাকা, একদম ২০০০।
কীরকম দাম চাচ্ছেন ভাই জোড়াটা? একদম কত? ২০০০।
হ্যাঁ ভাই, আর তো সম্ভব হয় না, দেন ২০০ টাকা কমায় দিলাম।
কম দেন না একটু জিয়া ভাই? ১৮০০।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, এই ঝর্ণা শাড়িংয়ের জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে ১৮০০ টাকার বিনিময় ইনশাল্লাহ। বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আমার, এটা হোয়াইট লক্ষা কবুতর। আর জিয়া ভাই, এই জোড়াটা কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, এটা মাস্টার পেয়ার, আপনি ডিম দিবে ২-৩ দিনের মধ্যেই।
আচ্ছা আচ্ছা, মাস্টার পেয়ার ২-৩ দিনের মধ্যে ডিম পারবে।
আপনি হ্যাঁ হ্যাঁ, আর দমগুলো দেন আর পায়ের ফেদারগুলো দেখেন, 100% কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা অবশ্যই আপনারা হচ্ছে কোয়ালিটি কি আছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাই?
এই যে ডানেরটা নর, বামেরটা মাদি।
বামে যেটা আছে ওইটা মাদি।
এই যে মাদি সামনে আপরছে।
আচ্ছা, এটা মাদি আর ওইটা নর।
হ্যাঁ হ্যাঁ, মাস্টার পেয়ার,
ডিম বাচ্চাকে আগেও করছে ভাই জোড়াটা? আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন জিয়া ভাই?
এটা চাওয়া দাম ২৫০০।
লক্ষার জোড়াটা ২৫০০ টাকা চাচ্ছেন।
হ্যাঁ, একদম ২২০০ টাকা।
বেচা বিক্রি একদম কত ভাই? ২২০০।
হ্যাঁ ভাই, এটা হলো আপনার কোয়ালিটি দেখতে হবে ভাই, আপনার এর কোয়ালিটি নিয়ে দাম।
এটা একটু বেশি হয় না জিয়া ভাই
এইরকম লক্ষ ১৫০০ টাকা তো পাওয়া যায়, কোয়ালিটি থাকা লাগবো ভাই। আজকে দামাদামি করলাম না, একদম ২০০০, কোনো দামাদামির সুযোগ নেই।
এই জোড়াটা?
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা ভাই কিন্তু কমাই দিচ্ছে, ২০০০ টাকার বিনিময় ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। আর জিয়া ভাই যেটা বলছে আসলে ১৫০০ টাকা দিয়েও লক্ষা পাওয়া যায়, তবে প্রত্যেকটা জিনিসের দামটা কম বেশি হয় হচ্ছে কোয়ালিটির উপরে।
কোয়ালিটির
তো যারা হচ্ছে ভালো কোয়ালিটির জিনিস নিতে চান, যদি জিয়া ভাইয়ের সাথে আপনারা একমত থাকেন যে না কোয়ালিটি ভালো আছে, ২০০০ টাকার বিনিময়ে ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। ওই যে দেখেন, ওই যে আমি দেখা আপনাদেরকে, এই যে সামনের দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে মাদি, আর পিছন দিকে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর।
মাদি। হ্যাঁ
দর্শক বন্ধুরা, দুইটা কবুতর এই যে বডিটা টান করে দাঁড়াইছে, আপনারা দুইটা কবুতরের বডির মার্কিংটা কিন্তু অলরেডি দেখছেন যে একদম 100% ফ্রেশ আছে, ঠিক আছে। আমি বারবার আমার দর্শকদেরকে স্পেশালি বলি যে যারা আমার স্পেশাল দর্শক রয়েছেন আপনারা সবসময় খেয়াল করবেন হচ্ছে কবুতরের কোয়ালিটি, কবুতরের অ্যাক্টিভিটি, এবং আপনারা এই জিনিসটা ইনশিওর করবেন যে যার কাছ থেকে কবুতরটা নিচ্ছেন তিনি আপনাকে কতটুকু ভালো সার্ভিস দিচ্ছে বা ডিম বাচ্চার গ্যারান্টি দিচ্ছে কিনা। কারণ হচ্ছে যে আপনি সস্তা পেয়ে বস্তা ভরে কবুতর কিনবেন, 2-4-500 টাকা বাঁচাতে গিয়ে দেখবেন যে আপনার পুরো টাকাটাই লস। তো অবশ্যই অবশ্যই মানে কোয়ালিটির বিকল্প নাই, ভালো কোয়ালিটি কবুতর নিতে গেলে হয়তো 2 টাকা বেশি দিয়ে নিতে হবে। তো ইনশাল্লাহ জিয়া ভাই যতটুকু সম্ভব আমার দর্শকদের জন্য কমায় টমায় দামটা বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এগুলো লাউরি অ্যাভেলেবল 3000 3500 সেল হয়, অ্যাভেলেবল আমরা করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আমি আজকে দামাদামি করবো না, এটা একদম থাকবে 3000।
একদম থাকবে 3000 টাকা, এটা ফিক্সড রেট।
হ্যাঁ, এটা লাস্ট প্রাইস।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই জোড়াটা লাস্ট প্রাইস একদম 3000 টাকা থাকবে ইনশাল্লাহ।
মানে কোয়ালিটি দেখতে হবে ভাই।
তবে হ্যাঁ, আমি আবার একটা জিনিস আপনাদেরকে বলি যে আপনাদেরকে আসলে কেউ প্রেশার দিচ্ছে না যে ভাই আপনি 3000 টাকা দিয়ে নেন, নিবেন না কেন।
হ্যাঁ না না
আপনি দেখবেন একটার জায়গায় 10টা ভিডিও দেখবেন, প্রত্যেকটা খামারির কাছে কবুতরগুলো আপনারা যাচাই বাছাই করবেন, যার কাছে আপনাকে পারফেক্ট মনে হয় আপনি তার কাছ থেকেই কিনবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে। এটা লাহোরি কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন জোড়াটার কোয়ালিটি, স্পেশালি এই জোড়াটার মার্কিংটার কথা যদি আমি বলি, আপনারা একটু খেয়াল করে দেখেন, মানে একটা লাহোরি কবুতরের যেরকম হচ্ছে আপনার মার্কিং থাকা দরকার, পারফেক্ট মার্কিং আছে। দেখেন খুব সুন্দর একটা পেয়ার, বডির সামনের দিকটা আমি দেখাই দিলাম আপনাদেরকে, কোথাও কোনো ধরনের কোনো ফাটা বা মিসমার্কিং নাই। এই যে পিছন দিকটা আপনারা দেখেন, কারণ কবুতরের কোয়ালিটি থাকতে হবে 100% কোয়ালিটি, গুণগত মান যাচাই করে দেন হচ্ছে আপনার কবুতরগুলো কিনবেন, ঠিক আছে।
না না না,
কোথাও কোনো ধরনের কাটা ফাটা না, একদম সুপার ফ্রেশ। তবে যেটা আছে সেটা হচ্ছে যে হালকা পাতলা একটু ময়লা আছে। তো এগুলো ডিম বাচ্চা করা কবুতর, রানিং বাচ্চা উঠাইছে না।
হ্যাঁ হ্যাঁ, ওই আপনার বাচ্চা উঠেছে।
এই জোড়াটা কত জিয়া ভাই?
হ্যাঁ ভাই, এটা দামাদামি না, এটা একদম 2800 টাকা।
2800।
হ্যাঁ, আজকে 2500 দিয়ে দিলাম, কোনো দামাদামির সুযোগ নেই ভাই।
এই জোড়াটা 2800 টাকা দাম থাকবে, আরও 300 টাকা কম, 2500। আচ্ছা, তো দর্শক কোনো ধরনের কোনো দামাদামি করা যাবে না, 2500 টাকা দাম থাকবে এই জোড়াটা। 2500 টাকা হলে আপনারা যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, লাহোরি কবুতরের কালো রঙের আরও একটা জোড়া। দর্শক বন্ধুরা, এই জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা বাচ্চা রয়েছে, আপনারা যেমনটি এখানে দেখতে পাচ্ছি, এই যে দেখেন সিঙ্গেল একটা বাচ্চা। তো সিঙ্গেল একটা বাচ্চা সহ আপনারা এই জোড়াটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বাচ্চাটার কোয়ালিটি আপনারা দেখেন। জি ভাই, বাচ্চা একটাকে ভাই
হ্যাঁ ভাই, বাচ্চা দুটোই ছিল, আপনার একটা বাচ্চা আনতে একটু প্রবলেম হয়ে গেছে, ওটাও আছে, কিন্তু বাচ্চাটা সুস্থ করতেছি।
মানে কার্টুনে আনতে যায় ব্যথা ট্যাথা পাইছে মনে হয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন এই যে সামনের দিকে যেটা আছে ওটা নর, এই যে ডাকাডাকি করতেছে নরটা আপনারা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ
সো দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ সবকিছু মিলায় আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটি আছে। এবার আপনাদের যদি পছন্দ হয় বাচ্চা সহ পেয়ারটি নিতে পারেন। যে ভাই, এই জোড়াটা কত দাম থাকবে ভাই বাচ্চা বাচ্চা সহ?
হ্যাঁ ভাই, দামাদামির সুযোগ নেই, এটা একদম 3000।
একদম 3000 টাকা বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ দেন আজকে 200 টাকা কমায় দিলাম।
একদম থাকবে এটা। আচ্ছা, এই জোড়াটা 2800 টাকা লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা আরও 100 কম, মাত্র 2700 টাকার বিনিময়।
হ্যাঁ, 2700 করে দিলাম যান। দুটো বাচ্চা সবাই পাইবে ইনশাল্লাহ, দুটো বাচ্চা সবাই পাইবে।
দর্শক বন্ধুরা দুইটা বাচ্চা সহই ইনশাল্লাহ। আরেকটা বাচ্চা আছে, তবে ওইটা একটু আনফিট হয়তো, কার্টুনে ভাই নিয়ে আসছে, তো ওই বাচ্চাটা সহ ইনশাল্লাহ আপনারা দুইটা বাচ্চা সহ মাত্র 2700 টাকায় পেয়ে যাচ্ছেন এই লাহোরি কবুতরের জোড়াটি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বন্ধু আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া লাহোরি কবুতর। তো আজকে কিন্তু মোটামুটি অনেকগুলোই লাহোরি কবুতর আমরা দেখাইলাম।
হ্যাঁ, আজকে লাহোরি কালেকশন বেশি আছে।
ইয়েলো দেখাইছি, ব্ল্যাক দেখাইছি, ব্ল্যাকই দেখাইছি মনে হয় 3 জোড়া, আরও এক জোড়া আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এক জোড়া আছে। হ্যাঁ,
এখানে রেড কালার আমরা দেখাচ্ছি, যার নটটা হচ্ছে ডান দিকে আর বাম দিকেরটা মাদি, অ্যান্ড রেড কালার থাকবে এক জোড়া।
রেড কালার আমাদের এক জোড়াই।
সো যারা লাল রঙের লাহোরি নিতে চান তারা অবশ্যই অবশ্যই জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। হ্যাঁ জিয়া ভাই, এই লাল লাহোরি জোড়াটাও তো ডিম বাচ্চা করা নাকি?
হ্যাঁ, মাস্টার পেয়ার।
একদম রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, স্ট্যান্ডিং পজিশন অ্যান্ড কোয়ালিটি দেখেন। জিয়া ভাই, এই জোড়াটা নেক্সট ডিম পারতে কীরকম টাইম লাগতে পারে?
এটা এক সপ্তাহখানেক লাগবো।
7 থেকে 10 দিনের মধ্যে আশা করা যায়। দামটা বলে দেন, ছোট্ট করে বলবেন যাতে আমাদের ছোট্ট বন্ধুরা নিয়ে খুশি থাকতে পারে।
একদম 3200 টাকা।
3200 না?
হ্যাঁ হ্যাঁ, দেন 2800 করে দিলাম।
3200, এইটাই লাস্ট। 2800।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই জোড়াটা কিন্তু আপনাদের জন্য দাম থাকবে 2800 টাকা।
2500,
আরও কিন্তু ভাই 300 কমাই দিছে আপনাদের জন্য, শুধুমাত্র আমাদের পায়রা প্লাস চ্যানেলের পক্ষ থেকে আমাদের দর্শকদের জন্য ভাই কিন্তু দিয়ে দিছে মাত্র 2500 টাকায় একজোড়া রেড কালারের লাহোরি, যার কোয়ালিটিটা আমার মনে হয় যে 2500 টাকায় যে কোয়ালিটিটা ভাই দিচ্ছে 2500 টাকায়, আশা করি আপনারা 2500 টাকায় এই জোড়াটা নিয়ে খুশি থাকতে পারবেন ইনশাআল্লাহ।
100% কোয়ালিটি,
কবুতরগুলো দেখছেন একদম দুর্দান্ত, এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা প্রত্যেকটা কবুতরের ডিম বাচ্চার গ্যারান্টি পাচ্ছেন।
100% গ্যারান্টি।
কবুতর প্রেমী বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আপনাদের সকলেরই পছন্দের একটা কবুতর। আমি মনে করি যে যেহেতু ভিডিওগুলো করি আমি, সো আসলে কোন খামারে কোন ভিডিওটা করতেছি, কোন খামারে কোন কবুতরটা আগে আগে সেল হচ্ছে, তো সেই অভিজ্ঞতার আলোকেই আসলে বলা যে বেশিরভাগ কবুতর প্রেমী বা যারা ফেন্সি কবুতর পালন করে, আপনাদের পছন্দের একটা কবুতরের জাতর নাম হচ্ছে এক্সিবিশন কবুতর। তো আপনাদের সেই পছন্দের এক্সিবিশনের ব্ল্যাক চেকারের মধ্যে একটা পেয়ার এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সাথে দুইটা ডিমও কিন্তু আছে। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন, আপনারা যারা কবুতরের কোয়ালিটি চিনেন অবশ্যই আমার সাথে একমত হবেন যে এ গ্রেডের কোয়ালিটি রয়েছে এই জোড়াটার মধ্যে, because এই এক্সিবিশন কবুতরগুলো চোখের কালার থাকা লাগবে হচ্ছে পাথর চোখের, মানে সাদা চোখের কবুতর হতে হবে, এটা মাস্ট।
হ্যাঁ, কমপ্লিট, ডিম কমপ্লিট।
তো এই জিনিসটা এই জোড়াটার মধ্যে রয়েছে একদম টপ কোয়ালিটি, এবং ঠোঁটগুলো কিন্তু একদম কাউয়া ঠোঁট, দেখেন দেখতে পাচ্ছেন, যেটা অরিজিনাল একদম র ব্রিডের এক জোড়া কবুতর। আমার তো মনে হয় যে ইম্পোর্টেড পেয়ার এটা নাকি ভাই?
হ্যাঁ, পায়ে রিং দেওয়া আছে।
পায়ে রিং আছে মাশাআল্লাহ, ইম্পোর্টেড, তবে নটটার পায়ে হচ্ছে রিং নাই।
হ্যাঁ হ্যাঁ, রিং না, রিং নেই।
তো দুইটা ডিম, ডিমের বয়স কয়দিন চলতেছে?
এই 6-7 দিন চলে, একবার জমে গেছে।
ডিম কি জমানো জিয়া ভাই? জমানো ডিম, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, জমানো ডিম সহ দর্শক বন্ধুরা ডেলিভারি পাবেন এই জোড়াটা। দামটা ছোট্ট করে বলে দেন জিয়া ভাই।
মাত্র 3500 টাকা
3500 টাকা। 500 টাকা সাইরা দিবেন ভাই আমাদের জন্য।
ভাই, 3200 করে দিলাম।
না না না, এই 3200 করলে আমি মানতাম না ভাই।
আচ্ছা দেন 3000 দিয়ে দিলাম আজকে, দেন খালি পায়রা প্লাসের উপলক্ষে।
3000 টাকা বরাবর 3000 টাকা। আমার ভাই যারা রয়েছেন দেখেন, আমাদের যারা ভাই ব্রাদার রয়েছেন ইনশাআল্লাহ আপনাদের জন্য 3000 টাকা এই পেয়ারটা আপনারা ডিম সহ নিতে পারবেন এবং দুইটা ডিম আছে, দুইটাই জমানো ডিম। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর নটটা ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো জিয়া ভাই কিন্তু এটা আগেই বলছে যে ভাইয়ের কাছে ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি আরও একটা পেয়ার আছে, এটা হচ্ছে সেই পেয়ার এবং সর্বশেষ জোড়া, একদম লাস্ট পেয়ার লাহোরির মধ্যে কালো লাহোরি।
এটাই লাস্ট পেয়ার।
স্ক্রিনের ডানে যেটা দেখতে পাচ্ছি ওইটা মাদি, বামে যেটা আমরা দেখতে পাচ্ছি ওইটা নর।
এটা আপনার সর্বোচ্চ 2 ঘন্টার মধ্যে ডিম দিয়ে দেবে, 2 ঘন্টা।
মানে এই মাদিটা সর্বোচ্চ 2 ঘন্টার ভিতরেই ডিম পাইরা দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
গেট আপটা দেখছেন কবুতরের, একদম মাশাল্লাহ দেখার মতো খুব সুন্দর একটা পেয়ার, 100% মার্কিং এই মুহূর্তে দেখা যাচ্ছে।
একদম ইউশেপের।
যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। জিয়া ভাই, এই জোড়াটা কত রাখবেন ভাই?
হ্যাঁ, এটা একদম 3500।
3500 একদম, এটাই লাস্ট প্রাইস।
হ্যাঁ, এটা লাস্ট প্রাইস। হ্যাঁ
তো আপনি কইলে তো হইব না ভাই, একটু কমায় টমায় তো আমরা দিতে পারি নাকি?
ভাই, কম তো সম্ভব হয় না, মানে কোয়ালিটি অনুযায়ী দাম।
তা তো ঠিক আছে।
তারপরে আজকে এটা আমি দিয়ে দিলাম জান, মাত্র মাত্র 3200, 3000 দিয়ে দিলাম জান।
3200 বরাবর মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক, এই পেয়ারটাও কিন্তু ভাই কনসিডার করছে 500 টাকা, বরাবর 3000 টাকা ইনশাআল্লাহ। কোয়ালিটি ফুল একটা পেয়ার সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা আমার, স্পেশালি রেসার প্রেমী বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর এক জোড়া কবুতর রয়েছে। এটা মূলত হচ্ছে আপনার আফসান গ্রিজেল কবুতর একটা জোড়া। জোড়াটার কালার কম্বিনেশনটা আপনারা কম্পেয়ার করে দেখেন নরমাদির সাথে, মানে দুইটা কবুতরের কালার কম্বিনেশনটাই কিন্তু একদম সেম টু সেম। দেখেন আপনারা, যদি আপনাদের পছন্দ হয় কালারটা, পছন্দ হয় কোয়ালিটিটা, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। আর এই ধরনের আফসান গ্রিজেল আজকে কয় পেয়ার আছে জিয়া ভাই?
ভাই, আপশন এক পেয়ারই আছে।
এক পেয়ারই আছে না?
হ্যাঁ, রেসার আমাদের আছে 2-3 পেয়ার থাকবে।
আচ্ছা, এই যে ডান দিকে বাম দিকে যেটা আছে এটা কি নর না মাদিটা?
এটা মাদি।
এটা মাদি কবুতরটা, আর বামে যেটা আছে, ডানে যেটা আছে এটা নর কবুতরটা।
হ্যাঁ, এটা নর।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন আমি কবুতরগুলো একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাইতাছি, একটু হাঁটাচলা করুক কবুতরগুলো, তাহলে বুঝতে পারবেন এদের কোয়ালিটি, ঠিক আছে? দুইটা কবুতরের কালার কোয়ালিটি দেখেন। ডিম বাচ্চা,
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। আগের বাচ্চা আমার কাছেই আছে এখনো, কেউ চাইলে দেওয়া যাবে।
মানে এই জোড়ার আগের বাচ্চা আপনার কাছেই আছে, যদি কেউ চায় দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ, বাচ্চা খাওয়া শিখছে এখন।
বাচ্চার কিরকম বয়স? খাওয়া শিখছে না?
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন এই মাস্টার পেয়ারটা?
এটা দামাদামি না, এটা একদম 2200।
একদম 2200।
হ্যাঁ, দেন 2000 করে দিলাম।
এটা ফিক্সড প্রাইস থাকবে বরাবর 2000।
হ্যাঁ, 2000
আর 200 টাকা কম হয় কি ভাই মাস্টার পেয়ারটায়?
দিয়ে দিলাম আজকে।
1800।
হ্যাঁ, আর কেউ যদি বাচ্চা সহ চায় একদম 2500 টাকা লাগবে।
দর্শক বন্ধুরা 1800 টাকার বিনিময়ে। মানে বাচ্চাটা কি দেখাই দিবেন না?
হ্যাঁ, বাচ্চাটা আমরা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমরা বাচ্চাটা 4-5টা বাচ্চা একসাথে দেখাবো তো।
আচ্ছা, মানে ওই একসঙ্গেই ওই বাচ্চাগুলো থাকবে ইনশাল্লাহ, আমরা দেখাই দিব।
হ্যাঁ, মাত্র 1800।
আর মাস্টার পেয়ারটা নিলে দাম থাকবে। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া রেসার কবুতর। এইটা হচ্ছে মিলি রেসার কবুতর একটা জোড়া, সুপার মিলি নাকি?
সুপার মিল।
সুপার মিলি। দর্শক বন্ধুরা আপনারা কবুতরের জোড়াটা দেখেন। এখানে এইটা মাদি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সামনেরটা মাদি নর
আর এটা নর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন যেটা স্ক্রিনের সামনের দিকে আছে, আমি জুম করে দেখাই, এটা হচ্ছে নর কবুতরটা, আর পিছন দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতরটা। দুইটা কবুতরের কালার কম্বিনেশনটা আপনারা একটু কম্পেয়ার করে দেখেন, একদম সেম আছে এবং বারের কালারগুলোও কিন্তু একদম সেম টু সেম। দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশন দেখেন, ঠোঁটের শেপ, চোখের কালার একদম টকটকে লাল চোখের কবুতর, ডিম বাচ্চা করা কবুতর ভাই, এটাও মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার। হ্যাঁ, এটা সপ্তাহখানেক লাগবো।
এটা নেক্সট ডিম পাড়তে কতদিন টাইম লাগতে পারে? সপ্তাহখানেক লাগতে পারে। জিয়া ভাই ছোট্ট করে একটা দাম বলে দিবেন আমার বন্ধুদের জন্য।
হ্যাঁ, মাত্র মাত্র 1800।
1800 এই জোড়াটা একদম থাকবে 1800, আরও 100 কম 1700।
হ্যাঁ, দেন আজকে আরো 100 কমাই দিলাম। হ্যাঁ,
1700 টাকা একটু বেমিল হয় না ভাই?
দেন 1600 করে দিলাম।
1600 বরাবর 1600 টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা 1600 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন এই মিলি রেসার কবুতরের জোড়াটি। জানি না কার পছন্দ হবে, কে নেবেন, তবে একটা পেয়ারই আছে, একজনই পাবেন। কবুতরপ্রেমী বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুর্দান্ত কালার কম্বিনেশনের এক জোড়া কবুতর আছে এখানে। যে ভাই এটা কি কবুতর ভাই?
এটা সানব্রাইন, সানব্রাইন।
কি ভাই? সানব্রাইন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, নতুন নাম শুনলাম আজকে, নতুন একটা জাত না?
নতুন মানে নতুনই। আপনি ওই যে, হ্যাঁ, ওই যে লেসটা দেখেন আপনি, ব্ল্যাক লেসে দুটোই কালদমের মতো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই কবুতরটা পুরাটাই কালদমের মতো, দমটা থাকবে কালো। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে দমটা কালো আছে, একদম ফুলফিল কালো, ঠিক আছে।
হ্যাঁ, কালো কালো। হ্যাঁ
আর এই যে নটটা হচ্ছে কালো। আস্তে রে ভাই কি দেখছেন। আর কবুতরটার কালারটা হচ্ছে টাইগার।
হ্যাঁ, সানব্রাইন।
ফাইনালি এটার নাম কি বলছেন? সানবাইন।
হ্যাঁ,
তো খুব সুন্দর একটা জোড়া দর্শক, ডান দিকেরটা নর, বাম দিকেরটা ডিম বাচ্চা করা, ডিম নিয়ে বসে আছে।
মাদি একবার ডিম নিয়েই বসে আছে দেন।
হ্যাঁ, কয়টা ডিম আছে ভাই?
হ্যাঁ, একটা দিছে।
একটা ডিম পারছে অলরেডি।
হ্যাঁ, ওই দামাদামি সুযোগ নেই, একদম 2000।
জোড়াটার দাম কত? সুযোগ দিবেন না?
না, দেন 200 টাকা কমাই দিলাম।
একটু সুযোগ দেন ভাই। 1800।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা এই যে নটটার কোয়ালিটি দেখছেন, একদম দেখেন, এটা হচ্ছে নর আর এই যে মাদি। দাম থাকবে 1800 টাকা। ডিম একটা পারছে, আরও একটা পারবে, দুইটা ডিম সহ ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। এটা হচ্ছে বোম্বাই কবুতর একটা জোড়া, মাশাআল্লাহ একদম লাল টুকটুকে, মনে হচ্ছে যে একদম নববধূ লাল শাড়িতে সেজেছে। দর্শক বন্ধুরা স্ক্রিনের ডানেরটা নর কিন্তু, আর বামেরটা মাদি কবুতর, একদম টকটকে লাল রঙের এক জোড়া বোম্বাই।
মাদি।
ভাই যে ভাই, এটা কি দেশি বোম্বাই ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি বোম্বে
দেশি বোম্বাই না? ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ।
একদম মাস্টার পেয়ার।
দর্শক বন্ধুরা এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। যদি কারো পছন্দ হয়, জোড়াটা ভালো লাগে, জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। জিয়া ভাই ছোট্ট একটা দাম বইলা দিবেন ভাই।
হ্যাঁ ভাই, আজকে দামাদামি করতেছি না তো, মাত্র একদম 1600 টাকা।
1600 লাস্ট প্রাইস 1600 ভাই, 1500, 1400।
হ্যাঁ, লাস্ট 1500 করে দিলাম, 1400 করে দিলাম জান।
দর্শক বন্ধুরা দেখছেন ভাই কিন্তু কমাইতে কমাইতে দিয়ে দিচ্ছে মাত্র 1400 টাকার বিনিময়ে একজোড়া লাল রঙের দেশি বোম্বাই ডিম বাচ্চা করা পেয়ার রানিং কবুতর। কিরে ভাই আসতে এখনই তো বাইরে যেত তো, যাই হোক রানিং কবুতর মাত্র 1400 টাকা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আমার, এটাও গ্রিজেল কবুতরের একটা জোড়া অ্যান্ড এটাও আফসান গ্রিজেল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা অনেক সুন্দর একটা পেয়ার। তবে এরপরও একটা কথা থাকে যে আসলে সব সুন্দর সবার কাছে সুন্দর না, এক একজনের কাছে এক একটা পছন্দ, এক একজনের চোখে এক একটা ভালো লাগে।
না না না, হ্যাঁ
তো যার যেরকম ভালো লাগে সেভাবে আপনারা নিতে পারবেন। আমরা দাম বলে দেবো।
আমরা এক পেয়ার দেখাইলাম, আর এক পেয়ার একসাথে।
আরও এক জোড়া আছে না?
হ্যাঁ, আমরা একসাথে দুই পেয়ার।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে আরও এক জোড়া কবুতর আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন টোটাল 4 পিস কবুতর, এখানে দুইটা পেয়ার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুটো পেয়ার একদম মাস্টার পেয়ার।
দুইটা জোড়া, দুইটাই রানিং জোড়া ইনশাল্লাহ, দুইটাই মাস্টার পেয়ার। দর্শক বন্ধুরা দেখেন আপনারা। তো ইনশাল্লাহ দুই জোড়া কবুতর আছে, যদি কারো লাগে যোগাযোগ করবেন। এই কবুতরগুলো কিরে ভাই, ও গাছে উঠে গেছে গা। জিয়া ভাই, এই 4 পিস কবুতর কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় একদম 2000 টাকা জোড়া।
একদম 2000 টাকা জোড়া, মানে এক এক জোড়া।
হ্যাঁ, আর এক জোড়া। কেউ যদি দুই পেয়ার একসাথে নেয় অনলি মাত্র 3000, কোনো দামাদামি সুযোগ নেই,
আচ্ছা আচ্ছা, 1500 টাকা করে জোড়া, যদি কেউ দুই জোড়া একসঙ্গে নেয় তাদের জন্য।
মাত্র 3000।
দর্শক বন্ধুরা 3000 টাকা আপনারা দুইটা পেয়ার পাচ্ছেন এবং দুইটা পেয়ারই রানিং, দুইটা পেয়ারই ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহকারে আপনারা কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ,
কবুতর যদি ভালো লাগে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে 3 পিস কবুতর রয়েছে। 3 পিস কবুতর, তিনটাই বাচ্চা, তিনটাই জিরো পরের।
তিনটে বেবি, জিরো পরে বাচ্চা। হ্যাঁ, ওই যে আমরা আফসান জোড়াটা দিছি ওটারই বেবি এটা।
একটা হচ্ছে আফসান গ্রিজেলের বাচ্চা, একটা হচ্ছে মাক্সির বাচ্চা, আর একটা হচ্ছে মিলির বাচ্চা।
হ্যাঁ, মিলির বাচ্চা, তিনটেই বাচ্চা।
তো তিনটা বাচ্চা আছে, তিনটাই জিরো পরে বাচ্চা। এখন এখানে আসলে বলার মতো এরকম আসলে কিছু নাই। এই তিনটা বাচ্চা কেমনে কি চাচ্ছেন?
ভাই এই তিন পিসে আমি ফ্রি দেবো যারা ছাড়িয়ে পালে, একদম তাদের জন্য ফ্রি রাখছি, কারণ এটা কেবল মানে জিরো পর তো, এটা ছাড়িয়ে পালতে পারবে, পোষ মানাইতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, তা তো অবশ্যই।
হ্যাঁ, এই সর্বপ্রথম যিনি 5000 টাকা অর্ডার করবে তার জন্য এই তিন পিস একদম বিনামূল্যে থাকবে,
মানে 5000 টাকার কবুতর অর্ডার করলেই এই তিন পিস একদম বিনামূল্যে।
এই তিন পিস বিনামূল্যে থাকবে, বিনামূল্যে থাকবে। আর যদি কেউ কিনে নিতে চায় তিন পিসের দাম একদম 1500 টাকা
দর্শক বন্ধুরা দেখেন, মানে 3 পিসের দাম থাকবে 1500 টাকা, 500 টাকা পিস। আর যদি কেউ একসঙ্গে 5000 টাকার কবুতর অর্ডার করে তার জন্য এই 1500 টাকা দামের কবুতর, that means এই 3 পিস কবুতর একদম ফ্রি, একদম বিনামূল্যে।
বিনামূল্যে।
বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জিয়া ভাই, এটা কি কবুতর জিয়া ভাই?
ভাই এটা আপনি গিরিজেলে ক্রস।
গ্রিজেলের ক্রস।
হ্যাঁ, যারা আপনার যে বড় কবুতর পোস্টারিং করতে চায় তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, সেই সঙ্গে সঙ্গে যারা হচ্ছে বাচ্চা খাইতে চান তাদের জন্য, মানে ছোট জাতের গোলাগিরিবাজের চাইতে একজোড়া বড় জাতের যারা স্পেশালি বাচ্চা খাবেন তাদের জন্য এই পেয়ারটা পোস্টারও করাইতে পারবেন।
হ্যাঁ, তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয় মাদি।
এই জোড়াটার এইটা নর নাকি, আর ওইটা মাদি। একজোড়া ক্রস কবুতর, ক্রস বিটের গ্রিজেল কবুতর, ভালো লাগলে নিয়ে নেবেন। কত টাকা দাম চাইতেছেন ভাই?
ভাই দেওয়া যাবে না, এটা মাত্র 1000, একদমই 1000।
1000 টাকা, একদম 1000 টাকা। আচ্ছা, তো দর্শক এই জোড়াটা একদম থাকবে 1000 টাকা। 1000 টাকার বিনিময় ইনশাআল্লাহ যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক বিউটি হোমার কবুতরের একটা জোড়া। ব্ল্যাক বিউটি, এটা জার্মান ব্ল্যাক বিউটি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের জোড়াটি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে স্ক্রিনের ডানে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে মাদি, আর বাম দিকে যে কবুতরটা আছে বন্ধুরা আমার, এটা হচ্ছে নর। কবুতরটার শেপটা আমি দেখাই দিচ্ছি, দেখেন অনেক সুন্দর শেপের এক জোড়া কবুতর। আর দুইটা কবুতরই লাল চোখের নাকি?
একদম মাস্টার পেয়ার,
দুইটাই ডিম বাচ্চা করা ভাই, একদম রানিং কবুতর নাকি? দর্শক বন্ধুরা ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার। কীরকম দাম চাচ্ছেন জিয়া ভাই জোড়াটা?
চাওয়া দাম 3000 টাকা।
চাওয়া দাম 3000 টাকা, একদম কত?
হ্যাঁ একদম 2500, কোনো দামাদামি সুযোগ নেই।
2500 টাকা। কোনো ধরনের কোনো দামাদামি করা যাবে না, এটাই লাস্ট প্রাইস। ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
100% ডিম সহ আছে একটা।
ডিম পারছে অলরেডি।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এটা যেহেতু অলরেডি ডিম পারছে, তো ইনশাআল্লাহ আপনারা ডিম ডুম সহ পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। আর ইতিমধ্যে নটটা ডাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডাকের কবুতর। আশা করি আপনাদের পেয়ারটা পছন্দ হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের জোড়াটি আপনারা দেখেন, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা। আর এখানে যে কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনের দিকে, মানে বাম সাইডে, ওইটা হচ্ছে নর কবুতরটা। আর ডান সাইডে যে কবুতরটা রয়েছে বন্ধুরা আমার, এটা হচ্ছে মাদি কবুতরটা। কবুতরের জোড়াটি দেখার মতো একটা পেয়ার। যে ভাই এটা মূলত কি কবুতর ভাই?
ভাই, এটা হলে আপনার হলে বড় পায়রা।
বড় পায়রা না?
হ্যাঁ ভাই, এটা কেবল আপনার সেমি এটাল।
বড় পায়রা এত ছোট সাইজের কে ভাই? সেমি আড়াল না? কয় পরে আছে?
হ্যাঁ নর্মালি 100%, একটা 6 পর, একটা মানে 4 পর।
নর্মাদি গ্যারান্টি না? আচ্ছা, তো আবারও এক জোড়া কবুতর যে ভাই নিয়ে আসছে, এটা কি গররা নাকি?
হ্যাঁ আমাদের আরেক জোড়া আছে গররা। হ্যাঁ
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা এখানে এক জোড়া গররা কবুতর ভাই নিয়ে আসছে। তো গররা জোড়াটাও কিন্তু মাশাআল্লাহ নাইরা মাথার মধ্যে অনেক সুন্দর।
একদম রানিং, গলা জোড়াটা ডিম বাচ্চা করা।
এটা নর না? এই যে ডানেরটা নর, গররা ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওটা মাদি।
সো এখানে 4 পিস কবুতর আছে, 4 পিস কবুতরই অনেক সুন্দর, যদি আপনাদের ভালো লাগে আর কি। কারণ ওই যে আগেই বলছি যে সবার কাছে সবকিছু ভালো লাগে না, তবে গররা জোড়াটা স্পেশালি আমার কাছে অনেক ভালো লাগছে। এটা ডিম বাচ্চা করা রানিং একটা মাস্টার পেয়ার।
হ্যাঁ
এটা হচ্ছে নর, আর এই যে সেটা হচ্ছে মাদি।
ওই যে মাদি।
জি ভাই, গররা জোড়াটা কত আর এই জোড়াটা কত?
হ্যাঁ
এই জোড়াটা
ভাই, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় গড়া একদম 1500, আর বড় পায়রা একদম 1500, 3000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোট 3000 টাকা। আচ্ছা, তো এখানে আর কোনো অপশন আছে নাকি একসাথে যেহেতু দিচ্ছেন?
ভাই আর কোনো অপশন আছে? কেউ যদি 4 পিস একসাথে নেয় ডেলিভারিটা ফ্রি,
মানে 4 পিস একসাথে নিলে দাম 3000 টাকায় থাকবে,
সারা বাংলাদেশ 64 জেলা ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জটা আপনি দিবেন।
হ্যাঁ
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর জিয়া ভাই রাখছেন। তো এই জোড়াটা একটা হচ্ছে কালো লক্ষা কবুতর, যেটা সম্ভবত নর নাকি?
হ্যাঁ বলগার মাদি।
আর এটা কি বলগার নাকি ভাই? বলগারের মাদি।
হ্যাঁ
দর্শক বন্ধুরা বলগারের একটা মাদি আছে, সিঙ্গেল একটা মাদি, যদি কারো লাগে। কারণ হচ্ছে যে এই ধরনের কবুতরগুলো আসলে খুবই রেয়ার, বলগার কবুতর আসলে পাওয়াই যায় না, এতটা রেয়ার। সো যদি কারো পছন্দ হয় বলগারের মাদি অথবা কালো লক্ষার নর, এগুলো সিঙ্গেল সিঙ্গেল না ভাই?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল জোড়া চাইলে নিতে পারবে।
সিঙ্গেল সিঙ্গেল, আবার জোড়া হিসেবে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, যার যেভাবে সুবিধা হয় ইনশাল্লাহ সেভাবেই দেওয়া যাবে।
হ্যাঁ
কেমনে কি দাম চাচ্ছেন ভাই
ভাই, কেউ যদি জোড়াটা নেয় দামাদামির সুযোগ নেই, একদম 1500।
জোড়াটা নিলে?
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে যেটাই নেই 1000 টাকা পিস।
মানে পার পিস 1000 টাকা থাকবে, দুই পিসের দাম 2000 টাকা।
হ্যাঁ
জোড়া যদি কেউ নেয় দাম থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
বন্ধুরা আমার 1500 টাকা দিয়ে জোড়াটা নিয়ে নেবেন, ভালো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।